পাখির বাচ্চা, টিয়া পাখির বাচ্চা ভাই, দুইটা ব্রিডিং পেয়ার। এই দেখেন আপেল কেমনে খা ভাই।
কয়দিন বয়স এটা?
পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ।
জি জি, এগুলো ঘরে কথা বলবে।
কি খায় এটা?
এটা কলা খায়।
কথা বলে, কথা বলে।
পাঁচশো টাকা জোড়া গোল্ডিয়ান চালা কিং কোয়েল ভাই,
ডায়মন্ড
ডায়মন্ডটা বারো।
এই বেবিগুলি মাত্র ষোলোশো।
ভাই হাতে কোনো কি পাখির বাচ্চা?
ময়না পাখির বাচ্চা, টিয়া পাখির বাচ্চা ভাই।
ময়না পাখি আর টিয়া পাখি।
জি ভাই, ময়না ভাই চিটাগাঙের ভাই।
ময়না কোন অঞ্চলের? চিটাগাংয়ের।
জি, ছয় হাজার টাকা পার পিস ভাই।
কত করে পার পিস? ছয় হাজার।
জি ভাই, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
দাম কমাইন ভাই, আলোচনা সাপেক্ষে না।
জি, আর টিয়া বাচ্চা ভাই সাড়ে তিন হাজার টাকা পার পিস, দাম আলোচনা সাপেক্ষে কম রাখবো ভাই।
এটা একটু দাম কমাইন।
লরি ভাই, রেনবো লরি ভাই, দুইটা ব্রিডিং পেয়ার। এই দেখেন আপেল কেমনে খা ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা দেওয়া হচ্ছে ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার। নিচে পাইনাপেল কোন আছে ভাই, পাইনাপেল কোনোটা ভাই সাত হাজার টাকা ভাই।
ডিম বাচ্চা করা
হুম, আর একজন রেড কালার লরি আছে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এই পাশে লাভবার ছয় হাজার, এটা ডিম বাচ্চা করা।
লাভবারটা ভাই ছয় হাজার টাকা ভাই, ডিম বাচ্চা করা ভাই।
এই পাশে
আর কাঠটুট গুলো এলবিনিও ছয় হাজার টাকা জোড়া ভাই। আর কোকাটেলের বাচ্চাটা দুই হাজার টাকা ভাই। জি, লোকেশন গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, বাকি হারায় গেলে মরে গেলে উড়ে গেলে সম্পূর্ণ রিস্ক আমাদের। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ভাই কি এটা টিয়া পাখির বাচ্চা?
হ্যাঁ ভাই,
কয়দিন বয়স এটা?
পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন।
হুম,
কত দাম চাচ্ছেন এগুলো?
এটা পার পিস একদম পঁচিশশো টাকা।
পার পিস পঁচিশশো।
হুম,
মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine four five three zero six one seven five, Savar.
বাসা কোন জায়গায় ভাই? ভাই হাতে এগুলো কি পাখির বাচ্চা?
এগুলো ভাইয়া বাচ্চালিক পাখির বাচ্চা।
বাদশালিক।
জি জি
এই শালিকের বাচ্চা তো বড় কথা বলবে।
জি জি, এগুলো ঘরে কথা বলবে।
কয়দিন বয়স?
এগুলো বয়স ভাইয়া পঁচিশ দিন।
পঁচিশ দিন। কত দাম চাচ্ছ?
এগুলো দাম চাচ্ছি ভাইয়া সাতশো টাকা করে পিস।
দাম কমাও, ডিসকাউন্ট দাও।
যান ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো।
পঞ্চাশ, পঞ্চাশ বা একশো, একশো এরকম না, ছয়শো।
যান ভাই, আপনি বলছেন যে তো ছয়শো টাকা করে piece.
ছয়শো। মোবাইল নাম্বার বলো।
Zero nine one two three two zero seven eight zero.
এটা কি পাখি?
এটা কাঠকুড়ালি পাখি।
কাঠঠোকরা বাচ্চা।
জি
এটা কি ছোট থেকে পালছো তুমি?
জি।
কি খায় এটা?
এটা কলা খায়, ধান খায়, গম খায়।
এই টঙ্গী হাটে বিক্রি করতে আনছ? কত দাম চাচ্ছ?
পনেরোশো টাকা,
পনেরোশো। হাটে দাম হয়েছে? হাটে কি আজকে দাম হয়েছে? কত পর্যন্ত হয়েছে?
চারশো টাকা বলছে,
চারশো। কত হলে ছেড়ে দিবা?
চোদ্দশো টাকা।
চোদ্দশো হলে ছেড়ে দিবা। মোবাইল নাম্বার আছে? হাতে গুলো কি পাখি? কোকাটেল। এগুলো কি বাচ্চা?
না না, বড়, এক বছরের উপরে বয়স।
এক বছরের উপরে।
কথা বলা পাখি, দুইটাই কথা বলে।
কথা বলে?
হ্যাঁ, দুইটাই কথা বলে।
কি কি কথা বলে ভাই?
মিঠু বলে, পিকু বলে, আর অনেক কথা বলে, শীষ দেয়, ডান্স করে।
কত দাম চাচ্ছ?
চার হাজার টাকা পিস।
চার হাজার। দামাদামির অপশন আছে? মোবাইল নাম্বার একটু বলো।
Zero one four double zero two seven two one seven two. Location.
পাখিগুলো কত করে?
ভাই এখানে আপনার তিন চারটা আইটেম আছে, গোল্ডিয়ান আছে, আউল আছে, স্টার আছে, জাম্বু জেব্রা আছে।
কোনটা কিরকম দাম?
জাম্বু জেব্রা গুলো হচ্ছে পঁচিশশো টাকা জোড়া, গোল্ডিয়ান চার হাজার পাঁচশো টাকা জোড়া, আউলটা পাঁচ হাজার টাকা জোড়া, আর স্টারটা সাড়ে চার হাজার টাকা জোড়া রাখা যাবে। সবগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার আছে। মডেলটা ভাইয়া দুটাই টেম করা আছে, মেল ফিমেল দুটাই টেম করা, ডিম বাচ্চা করা। পেয়ারটা সাড়ে ছ হাজার টাকা দাম চাচ্ছি।
লাভবার জোড়াটা
লাভবারটা ভাইয়া ইয়েলো কালারটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
এই পাশে এটা
গ্রিন ফিশারটা মাত্র চার হাজার টাকা জোড়া,
এটা
এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা, আবার মিটিং চলতেছে, রিসেন্ট ডিম দিয়ে দিবে।
এটা কোনোটা
অন্যটা ভাইয়া হাইপার পেয়ার বারো হাজার টাকা জোড়া, ঠোঁট থেকে শুরু করে পুরো লেস পর্যন্ত লাল হবে। একটু নিচে দিয়ে দেখায় দেন। কোনো ফাইনাল। জেপিটা ভাইয়া পুরো ফ্যামিলি আছে, একটা বাচ্চা সহ। এই মালটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা রাখবে।
কোয়েল, কি কোয়েল না?
এগুলা কিং কোয়েল ভাই। জি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এগুলো বাচ্চা করা, ডিম করা,
এখানে কালারে কালারে জোড়া আছে, ক্লাসিক জোড়া, সিলভার জোড়া, হোয়াইট জোড়া, প্রত্যেক জোড়া সাড়ে তিন হাজার টাকা দাম।
কত করে জোড়া? সাড়ে তিন।
জি।
আর এই লাভবারটা
লাভবার্ড লুটিনো রেডেড অপার লাইনটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা আছে, দুটা মালিক টেম, হাত দিয়ে ধরতে পারবে, কামড় দিবে না।
আর ডায়মন্ড
ডায়মন্ডটা বারোশো টাকা, ডিম বাচ্চা করা আছে।
মোবাইল নাম্বার বলো।
Zero one seven five one four double zero three four nine.
এটা একটা ফুল বয়সের একদম রানিং পেয়ার, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
জি, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, এক পিসের ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার,
জি, এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে না, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
জি, এখানে এটা সিঙ্গেল মেল, এটা পড়বে তিন হাজার টাকা। এখানে আরেকটা সিঙ্গেল মেল আছে, এটা ডিএনএ কার্ড সহ তিন হাজার টাকা। জি, কোকাটেলটা নিউ অ্যাডাল্ট, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এই কোকাটেল পাঁচ হাজার।
জি,
এই পাশে সানকুনোর
সানগুলো দুইটাই একেবারে সুপার টেম, হ্যাঁ ডাক দিলে চলে আসবে দুইজনেই, মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। হ্যাঁ, এই দুইটা যদি একসাথে নেয় পড়বে হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ, এই লাভবারগুলা
জি, এই লাভবার্ডগুলি মাত্র তিন হাজার টাকা জোড়া রাখা যাবে।
তিন হাজার।
জি,
এই পাশের এটা
এটা পড়বে আপনার হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো, ডিম বাচ্চা করা
না, নিউ অ্যাডাল্ট। এখানে রেড হেড অফলাইনের আছে, এগুলি পার পিস পঁচিশশো টাকা। আর একটা আছে লাইন ফিশার, এটা পড়বে হলো আপনার, এটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো। কোকাটেল
নিচে এখানে সুপার টেম কোকাটেল আছে, এগুলির একদম চাইলেই যে কেউ বাসায় ছেড়ে দিয়ে খুব সুন্দরভাবে টেম করতে পারবে। প্রত্যেকটা পাখি খুব টেম করা, দেখেন এই যে চলে আসতেছে, অনেকেই হাত দিলে হাতে উঠবে, আসো, এই যে হাত দিলে হাতে উঠে আসবে।
এগুলো কত পার পিস?
এগুলি পার পিস এখানে আপনার তিন হাজার টাকা আছে, সাড়ে তিন হাজার, চার হাজার টাকাও আছে। জি
এটা কিছু বাচ্চা দেওয়া যাইতেছে। হ্যাঁ।
হ্যাঁ, এখানে আছে কিছু বেবি, বেবিগুলি একটু বের করে দেখাই, নাহলে বোঝা যাবে না ভালোভাবে। একটু এই সাইডে আছে। তো এখানে মাশাআল্লাহ খুব লাভ বার্ডের মধ্যে এবং কোকাটেলের মধ্যে খুব ভালো অ্যাক্টিভ বেবি আছে কিছু। এই বেবিগুলি মাত্র ষোলোশো টাকা, আর এই বেবিটা পড়বে মাত্র চোদ্দশো টাকা, আর লাভ বার্ডের বেবিগুলি পড়বে পনেরোশো টাকা per piece. Zero one nine one two zero four nine four two seven.